আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি ছোট একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, যেটা আসলে আমাদের অনেকেরই অনেক সময় প্রয়োজন হয়।
Let's go. Hello, friend.
খুব গুরুত্বপূর্ণ ছোট ছোট ভিডিও থাকে, যেটা ফেসবুক থেকে আমাদের ডাউনলোড করতে হয় প্রয়োজনের তাগিদে। দেখা যায় অনেক সময় গুরুত্বপূর্ণ একটি ভিডিও খুঁজে পাবো না বা পরবর্তীতে প্রয়োজন হতে পারে, এটা ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে রাখার প্রয়োজন হয়। তো এটা অনেকেই আমরা বুঝি না বা অনেক সময় প্রয়োজন হয় আমরা করতে পারি না। আজকে আমি কিন্তু সেই বিষয়টাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফেসবুক থেকে আপনার প্রয়োজনীয় ভিডিওটা আপনি সরাসরি আপনার গ্যালারিতে নেবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে যে কোনো একটি ভিডিও ধরেন এই ভিডিওটাই
মিজানুর রহমান আজহারী মাহফিলে যেই পরিমাণে ক্যামেরা আসছে, এই পরিমাণে অনেক বক্তার মাহফিলে লোকও আসে না।
ডাউনলোড করে আমার গ্যালারিতে রাখতে চাই। তো প্রথমত আপনি যাবেন, আমি সাউন্ডটা একটু অফ করে নিই,
দীর্ঘ 5 বছর পরে বাংলাদেশ আইসা মিজানুর রহমান আজহারী যে জনসমুদ্র দেখিয়েছে, এতেই বোঝা যায় মানুষ তাকে কি পরিমাণে সম্মান ও ভালোবাসে।
এখানে শেয়ার অপশনে যাবেন।
আসলে আল্লাহ যাকে সম্মান দেয়, মানুষ তার সম্মান কখনো কেড়ে নিতে পারে না।
শেয়ার অপশনে যাওয়ার পরে
মিজানুর রহমান আজহারী মাহফিলে যেই পরিমাণে ক্যামেরা আসছে, এই পরিমাণে অনেক বক্তার মাহফিলে লোকও আসে না।
আপনি লিঙ্ক কপি করবেন। লিঙ্কটি কপি করার পরে আপনি সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি চুজ করব হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজারটা পছন্দ করি, আমি চুজ করলাম। আপনি চাইলে যে কোনো একটা ব্রাউজার চয়েস করে নিতে পারেন। আমি এখানে একটু নেটটা ছিল, আমি আগে বলে নিচ্ছি। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি এখানে সার্চ করব ফেসবুক ভিডিও ডাউনলোডার। এই যে আমার এখানে সার্চ করা আছে, দেখতে পাচ্ছেন ফেসবুক ভিডিও ডাউনলোডার। আমি এটার উপরে ক্লিক করে দিলাম, বা আপনারা লিখেও নিতে পারেন ফেসবুক ভিডিও ডাউনলোডার। তো ফেসবুক ভিডিও ডাউনলোডার এখানে যাওয়ার পরে আপনাদের এখানে অনেকগুলো অপশন থাকবে। এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। এগুলো সবগুলোতেই আসলে মোটামুটি কাজ করে। আমার দেখা মতো আমি সবগুলো ট্রাই করেছি। তো এখান থেকে সবচাইতে আমার কাছে ভালো লাগলো হচ্ছে এটা। আমি এই ফেসবুক ভিডিও ডাউনলোডার এই ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে একটু ওয়েট করবেন। চলে যাওয়ার পরে দেখবেন আপনার কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আপনি যেই ফেসবুক থেকে যে লিঙ্কটা কপি করে আনছিলেন, যে ভিডিওটার লিঙ্কটা কপি করে আনছিলেন, সেই লিঙ্কটি এখানে পেস্ট করবেন। ডাউনলোড একটা অপশন দেখছেন, এখানে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন, সাথে সাথে আপনাদের সামনে একটি নতুন পেজ ওপেন হবে। একটু অপেক্ষা করবেন, আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হচ্ছে। সেই যে ভিডিওটা, এই কিন্তু সেই ভিডিওটা। এখন আপনি কোন ক্যাটাগরিতে ডাউনলোড করবেন, এই একটা ক্যাটাগরি আছে এইচডি, এই একটা ক্যাটাগরি আছে এইচডি। আচ্ছা, এবার আসেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে এসেছি। আমি ভিডিওটি ডাউনলোড করব না। তো আপনি এখানে ক্লিক করলে, এখানের যে কোনো একটা ক্লিক করলে আপনি ভিডিওটি ডাউনলোড করতে পারবেন।
ধন্যবাদ। অবশ্যই আশা করি বুঝতে পারছেন বিষয়টা যে কিভাবে ভিডিও ডাউনলোড করতে হবে। এই একটা এই ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিও ডাউনলোড হবে। অবশ্যই 100% আপনার ভিডিও গ্যালারিতে যাবে। ধন্যবাদ আপনাকে, সাথে থাকবেন।